চমৎকার! ছি, এত জঘন্য তোমার রুচিবোধ! নিজের স্ত্রীকে উপেক্ষা করে একটা চাকরানির ওপর ব্যভিচার করতে তোমার লজ্জা করলো না?
না, লজ্জা করছে না, কারণ যাকে তোমরা চাকরানি ভাবছো তার আসল পরিচয়।
ওগো, ওগো, তুমি চুপ করো, তোমার পায়ে ধরছি, দয়া করে তুমি চুপ করো। তোমার আমার সম্পর্কের কথা কাউকে বলো না। আমার মাথার দিব্যি।
তুই কি দিব্যি দিলে বকুল?
এছাড়া যে আমার আর কোনো উপায় নেই গো। এই ছোট লোকের মেয়ে, কোন অধিকারে তুই আমার স্বামীকে ধরাধরি করছিস? কোন জাদুর টানে তুই আমার কাছ থেকে আমার স্বামীকে ছিনিয়ে নিতে চাস? চিৎকার না করলে আপনারা তো শুনতে পান না, চোখে আঙুল দিয়ে না দেখিয়ে দিলে আপনারা তো দেখতেও পান না।
হয়েছে বলবে তো, তোমার কথা তো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আপনাদের এই সাধের বকুল আমার স্বামীর সঙ্গে অবৈধ সম্পর্ক লিপ্ত।
বৌমা, আমার ধ্রুব আর বকুল, না না, এ কখনো হতে পারে না। আমার ধ্রুব কখনো আদর্শচ্যুত হতে পারে না, আর বকুলের মনেও কোনো পাপ থাকতে পারে না। তুমি হয়তো ভুল করে।
ভুল কি ঠিক সেটা বকুলকেই জিজ্ঞাসা করুন।
হ্যাঁ হ্যাঁ, আমি বকুলকে জিজ্ঞাসা করব। ওরা যদি সত্যি অন্যায় করে থাকে তাহলে ওদের আমি কিছুতেই ক্ষমা করব না।
তুমি শান্ত হও, তুমি শান্ত হও। এসো আমার কাছে এসো,
আমি আমার বিশ্বাসের উপর আস্থা রেখে তোমায় জিজ্ঞাসা করছি, তুমি বলো তো বকুল, তুমি নির্দোষ, তুমি নিষ্কলঙ্ক।
বলো
বলো বলো মা, বলো।
বলো বলো না বকুল, বলো না।
বাবা,
তোমার কথার উপর নির্ভর করছে সবকিছু। তুমি একবার সত্যি করে বলো, বৌমার অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। বলো না মা, বলো না।
না, বৌঠানের অভিযোগ সম্পূর্ণ সত্যি।
বকুল,
কি বললে বকুল?
এছাড়া আমি আর কিছু বলতে পারবো না।
বকুল,
আপনারা আমাকে ক্ষমা করুন।
কি বললে বকুল? তুমি কিনা? ছি বকুল, ছি, এত নীচ তুমি! আমাদের আমাদের বিশ্বাসকে দু পায়ে মারিয়ে দিয়ে শেষে কিনা তুমি?
বাবা, আপনারা আমাকে ক্ষমা করুন বাবা, ক্ষমা করুন।
না, ক্ষমা নেই। যাও, বেরিয়ে যাও। এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
তুমি একটু শান্ত হও মা, তুমি একটু চুপ করো, তুমি
শোনো মমতা, ওই নষ্টা দুশ্চরিত্রা মেয়েটা যদি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে না যায়, যতক্ষণ না এ বাড়ি থেকে বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এক বিন্দু জল স্পর্শ করব না, এক বিন্দু জল স্পর্শ করব না।
মা, মা গো,
ফিরিয়ে নিন বাবা, ফিরিয়ে নিন। ওই নিষ্ঠুর দিব্যি আপনি ফিরিয়ে নিন বাবা। বকুল, বকুলকে এ বাড়িতে আশ্রয় দিন।
না, এই বাড়িতে ওই শয়তানের কোনো ঠাঁই হবে না। তুমি ঠিক বলেছো বৌঠান, তুমি ঠিক বলেছো। আর আমার এ বাড়িতে থাকা চলে না বকুল। আমি না গেলে বাবা যে এক বিন্দু জল স্পর্শ করবে না। তাই তো বাবার কথা রাখতে আমি চলে যাচ্ছি, চিরদিনের মতো চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছ বকুল দিদি, কোথায় যাচ্ছ তুমি?
জানি না গো রামুদা, ভাগ্য যে আমাকে কোথায় নিয়ে যাবে আমি জানি না। মা, আমার মতো কলঙ্কিনীর স্পর্শে আপনার ঘর পবিত্র হয়ে গেছে। দয়া করে আমি চলে গেলে গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে নেবেন। আমি চলে যাচ্ছি মা।
যেও না বকুল, যেও না। আমার ভিখারি সাজিয়ে তুমি এভাবে চলে যেও না। ওরা ওরা তোমায় না থাকতে দিলেও আমি তোমাকে আশ্রয় দেব। ফিরে এসো বকুল, ফিরে এসো।
না গো না, তা হয় না গো, তা হয় না। তুমি তোমার স্ত্রীকে নিয়ে সুখী হয়েও, আর আমার কথা মন থেকে মুছে ফেলো গো, আমার কথা মন থেকে মুছে ফেলো। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়। আমার যাবার সময় হলো, দাও বিদায়। মোছো আখি, দুয়ার খোলো, দাও বিদায়।
আমায় যাবার সময় হলো, দাও বিদায়।
তুমি যেও না বকুল, তুমি ফিরে এসো বকুল।
তুমি আবার কোথায় যাচ্ছ?
বকুলকে ফিরিয়ে আনতে
ওকে তুই যেতে দে বাবা, ওকে তুই যেতে দে।
একটা চাকরানির জন্য তুমি
তোমাদের চোখে চাকরানি হলেও বকুল আমার সুখ দুঃখের চিরসঙ্গিনী, বকুল আমার হৃদয়ের স্পন্দন, বকুল আমার জীবনের ভালোবাসা। বকুল আমার জীবনের প্রথম পক্ষের স্ত্রী।
ধ্রুব, এ কথা আগে বলিসনি কেন বাবা? কেন বলিসনি আগে?
মৃত্যু শয্যায় শুয়ে থাকা বাবা যদি আমাদের বিয়ে অস্বীকার করেন, আর আর বাবার যদি কিছু অঘটন ঘটে যায়, সেই ভয়ে সবকিছু আমি গোপন রেখেছিলাম মা। তাই আমি আমার বিয়েতে মত দিয়েছিলাম। আমি বকুলকে ছেড়ে এক মুহূর্ত বাঁচবো না মা। তাই তাই আমি বকুলকে ফিরিয়ে আনতে চললাম।
ধ্রুব,
বকুল যদি ফিরে না আসে, আর এই অভাগা ধ্রুব তোমাদের মুখে ফিরে আসবে না মা, কোনোদিন না।
নক্ষত্র, নক্ষত্র, নক্ষত্র কই? কোথায় আমার নক্ষত্র? আমি সারা পথ ঘাট নক্ষত্রকে পাগলের মতো খুঁজলাম, তবু তাকে খুঁজে পেলাম না। তবে কি আমার নক্ষত্র আমার মনের আকাশ থেকে চিরদিনের জন্য হারিয়ে যাবে? না না, আমি তাকে কিছুতে হারিয়ে যেতে দেবো না। আমি আমার ভালোবাসার প্রদীপ জেলে তার স্বপ্নকে আমি নতুন করে বাঁচিয়ে তুলবো, তার বাঁচার স্বপ্নটাকে আমি নতুন করে।
অন্ধকারে এসে পড়ে জ্বালবে প্রদীপ তুমি, পথের ধারে পথের ধুলোয়, পথের ধারে পথের ধুলোয় দাঁড়িয়ে আছি আমি, দাঁড়িয়ে আছি আমি। অন্ধকারে এসে পড়ে জ্বালবে প্রদীপ তুমি। লাইলা, লাইলা, আমায় ফেলে কোথায় যাচ্ছ মেরি জান? আমি যে তোমার মহব্বতে দেওয়ানা হয়ে গেছি। হ্যাঁ?
তুমি আবার এসেছো বন্ধু?
লাইলা বিনা মজনু কেমন করে বাঁচবে মেরি জান? এসো এসো প্যারি, তোমার আমার বেহস্তির মহব্বত দিয়ে আমরা প্যার কা গুলবাগ রচনা করব, আর সেই গুলবাগের মধ্যে তুমি আর আমি দুটি গোলাপ হয়ে ফুটে থাকবো। এসো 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 মেরি প্যার কা লাইলা, এসো।
না, আমার পথ ছেড়ে আমাকে যেতে দাও বন্ধু।
এই অভাগা মজনুকে ছেড়ে তুমি চলে গেলে এই মজনুর মহব্বত যে ঝুটা হয়ে যাবে মেরি জান।
দোহাই তোমার, আমার পথ ছেড়ে আমাকে যেতে দাও বন্ধু, আমাকে যেতে দাও।
তুমি তুমি চলে গেলে আমি আমি আমার জানটাকে কুরবান দিয়ে দেবো লাইলা।
কি বললে তুমি?
বড় জ্বালা পিয়ারি, বড় জ্বালা। তাই তো তাই তো বিরহ জ্বালা সহ্য করতে না পেরে আমি গলায় দড়ি নিয়েছিলাম,
কি বললে? তুমি গলায় দড়ি নিয়েছিলে?
কিন্তু এমনই হতভাগ্য নসিব আমার যে সেই দড়ি ছিঁড়ে আমি নিচে পড়ে যাই।
তোমার জন্য আমার বড় দুঃখ হচ্ছে বন্ধু, কিন্তু তোমার তো করার কিচ্ছু নেই।
লাইলা, লাইলা,
কারণ তোমার আগে আমার হৃদয়টা যে অনেক আগে অন্যের কাছে বাধা পড়ে গেছে।
লাইলা,
তাই তো তোমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমি আমার ভালোবাসার প্রাণ বাঁচাতে আমি ছুটে চললাম বন্ধু।
লাইলা, না না লাইলা, না লাইলা,
যদি পারো তুমি আমাকে ক্ষমা করে দিও বন্ধু, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও।
লাইলা, লাইলা,
নক্ষত্র,
লাইলা, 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 লাইলা।
কি বললে, কি বললে লাইলা? এই মজনুর ভালোবাসাকে উপেক্ষা করে তুমি আর এক মহব্বতের আশায় ছুটে চলেছো। না না লাইলা, না, তুমি ফিরে এসো লাইলা, তুমি ফিরে এসো। তুমি যদি না ফিরে আসো তাহলে তাহলে আমি এই উত্তাল গঙ্গায় আমার নিজের জান আমি কুরবানি দেব লাইলা। লাইলা, তুমি ফিরে এসো লাইলা, তুমি ফিরে এসো। আমার মনের এই শূন্য খাতাতে থাকবে তোমার নামটি লেখা। চলে যাবে জানি বহু দূরেতে, স্মৃতি নিয়ে আমি থাকবো একা। Good bye my love, good bye my love, good bye my love, good bye my love. Laila, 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 স্বপ্ন দেখালো সে যে আমাকে কাছে এসে ভালোবেসে, স্বপ্ন দেখালো সে যে আমাকে কাছে এসে ভালোবেসে, ভেঙে গেল সেই স্বপ্ন বিরহের চোখে এসে। Goodbye my love, bye my love, bye my love, bye my love. আমার মনের এই শূন্য ক্যানভাসে মোনালিসা ভেবে আঁকবো তোমায়। তুলিতে সৃষ্টি রঙের বৃষ্টি, রঙিন শ্রাবণ আমি দেব তোমায়। Me my love, love me oh my love, me My love, my love, আমার মনের এই শূন্য খাতাতে থাকবে তোমার নামটি লেখা। চলে যাবে জানি বহু দূরেতে, স্মৃতি নিয়ে আমি থাকবো একা। Bye my love, bye my love, bye my love. Laila, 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 Laila.
মুছে যা দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারে হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মনে পড়ে যায়, মনে পড়ে যায়, মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেবার প্রীতি। দুজনার দুটি পথ মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমারে হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি।
কথা বলো, একটিবার কথা বলো। বলবে না তো? এই মৃত্যু পথযাত্রী অভাগার প্রতি তোমার এত অভিমান। বেশ, আর কখনো আমি তোমায় ডাকবো না। আমার আমার ভালোবাসার সমস্ত ছবি আমি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবো, টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলবো, টুকরো।
কে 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 গো তুমি? এ অন্ধকার মৃত্যুপুরীর মাঝে একরাশ আলোর স্বপ্ন নিয়ে এসেছ। তুমি কি আমার সেই স্বপ্নপুরীর রাজকুমারী? তুমি কি আমার সেই ভালোবাসার যৌবনে ফুটা প্রেমের পারিজাত? তুমি কি আমার?
আমাকে তুমি চিনতে পারছো না নক্ষত্র? এই বিশ্বাসঘাতিনীকে তুমি চিনতে পারছো না? আমি আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক চিনেছি চিনেছি, আমি আমি তুমি ঠিক চিনেছি। কেন চিনব না? আমি যে আমার চোখের জল দিয়ে তোমার কত ছবি এঁকেছি, আর সেই ছবি দিয়ে আমি।
আমি তোমাকে এইভাবে হারিয়ে যেতে দেবো না নক্ষত্র। যেমন করে হোক আমি তোমাকে বাঁচিয়ে তুলবো নক্ষত্র, আমি তোমাকে বাঁচিয়ে। নক্ষত্র,
চাপা, তুমি আমাকে, আমারও বড্ড বাঁচতে ইচ্ছে করে চাপা, কিন্তু এই নিষ্ঠুর নিয়তি আমাকে। ওই দেখো চাপা, গাঢ় অন্ধকারের মাঝে কারা যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে। কে কে গো তোমরা? আমার দিকে এভাবে এগিয়ে আসছো কেন? তোমরা কে? তোমরা ফিরে যাও, আমি যাব না, আমি যাব না, আমি আমি যে বাঁচতে চাই, আমি যে আমি যে আমি যে আমি যে আমি যে আমি যে।
হাসি ছিল, গান ছিল, সাথী ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধুমেলা হলো অবসান। তীর বেধা পাখিয়া গাইবে
বাঁচাও! আমায় রক্ষা করো! এক জানোয়ার আমাকে রাস্তা থেকে জোর করে নিয়ে এসে আমার সম্ভ্রম হানি করতে চায়। দয়া করে কি আছো দরদি বন্ধু, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
মুক্তি আমি তোমায় দেব সুন্দরী, তোমার ওই যৌবন জ্বালা থেকে আমি দেবো তোমার চির মুক্তি।
খবরদার, খবরদার, আমার কাছে আসবে না বলে দিচ্ছি।
আসবই তো, তা বললে কি হয় সুন্দরী? তোমার দেহে আছে সুধা, আর আমার মনে জমে আছে এক রাস কামনার ক্ষুধা। আর সেই ক্ষুধা মেটাতে আমি তোমার বুকের উপরে ঝাঁপিয়ে পড়ে আমি পান করব তোমার যৌবনের সুধা। কেউ আসবে না এই কৌশিক লাহিড়ীর বিলাসবহুল কক্ষে তোমাকে বাঁচাতে, কেউ এগিয়ে আসবে না।
আসবে। তুফান আসলে যেমন বজ্র নেমে আসে, প্রলয় আসলে যেমন ধ্বংস নেমে আসে, সেমনি শয়তান জাগলে তাকে শান্ত করতে ছুটে আছে এই শয়তান।
সাব্বাস চুন্না, সাব্বাস।
এবার শালাকে খতম করে ফেলুন বস।
মারবেন না, ওনাকে মারবেন না।
এখান থেকে পালিয়ে তুই বড় বাঁচান বেঁচে গিয়েছিলি, কিন্তু কিন্তু তোর নিয়তি যখন আবার আমার কাছে টেনে নিয়ে এসেছে, এবার তুই এবার তুই মৃত্যুর জন্য প্রস্তুত হ রাস্কাল। কে আমার হাতে গুলি করলো? এ কি রমজান?
রমজান নয় মিস্টার লারি, আমি সিবিআই ইন্সপেক্টর তন্ময় দত্ত। আপনার গাড়ি গাড়ি তদন্ত করতে আমি রমজান সেজেছিলাম।
ও মাই গড!
শুধু তাই নয় মিস্টার লারি, আপনার হাত থেকে কঙ্কন বাবুকে বাঁচাতে আমি বিষাক্ত ইঞ্জেকশনের পরিবর্তে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রাখতাম।
Good good,
Now you under arrest.
very good good. তবে তবে একটা কথা মনে রাখবেন, আপনার আদালতে আমাকে শাস্তি দিলেও এই পৃথিবীর কোন আদালতই আমাকে শাস্তি দিতে পারবে না। যেদিন যেদিন ওই সমাজের আদালত থেকে আমায় মুক্তি দেবে, সেদিন তোমার সঙ্গে আমি শেষ বোঝাপড়াটা করব।
আজ আমি তোর সঙ্গে শেষ বোঝাপড়া।
কি করলে বোন? এ তুমি কি করলে বোন?
ঠিকই করেছি, আমার ইজ্জত কেড়ে নেওয়ার অপরাধে এই শয়তানকে স্কুলে রেখে আমি নিজের হাতে কুপিয়ে কুপিয়ে খুন করলাম। আমাকে অ্যারেস্ট করুন স্যার। চাপা তুই? দিদি, হ্যাঁ রে দিদি, হ্যাঁ, ওই দেখ শয়তানটাকে আমি নিজের হাতে খুন করেছি, নিজের হাতে কুপিয়ে কুপিয়ে খুন করেছি। আর তোর কোনো ক্ষতি করতে পারবে না রে, আর তোর কোনো ক্ষতি করতে পারবে না। আমি ওকে নিজের হাতে। চাপা জানিস, এই মানুষটা না এসে পড়লে এই শয়তানটা আমার অনেক ক্ষতি করে দিত।
এবার তোকে আমি বাঁচতে দেব না রে শয়তানে। আফসোস, ওই জবা ফুলটাকে ছড়াতে গিয়ে ভুল করে আমি বকুল ফুলটাকেই ছড়িয়ে ফেললাম।
তুই কি করলি?
তাহলে জীবনটাকে বাঁচিয়ে রেখে আমার আর কোনো লাভ নেই।
ওগো, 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 তুমি এসেছো, তুমি এসেছো। আমার বিউটি বোন কোথায়? হ্যাঁ, আমার বিউটি বোন। বাবা, বাবা, আমি আপনাদের সবাইকে বলছি, আপনারা আপনারা আমার বিউটি বোনকে ক্ষমা করে দেবেন। আর শোনো, আমার আর আমার আর সময় নেই, তাই তো আমার বিউটি বোনকে আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। তুমি যেন ওকে দেখো বলে বলো না আমি শহর থেকে বউ এনেছি।
এই তো জীবন, হিংসা বিবাহ অগ্নিতে চিতাতেই সব শেষ।
তাই চিতাতে সব শেষ। এই তো জীবন, হিংসা বিবাদ লোভ অগ্নিতে চিতাতে সব শেষ, তাই চিতাতে সব শেষ। এই তো জীবন।